ভাই কি আজব এক মেশিন আনছেন নাকি, এক মেশিনেই বারো তেরোটা কাজ হয়ে যায় ভাই?
জি জি ভাই, আমাদের কামাল মেশিনারি যে আমরা আইটেমগুলি বিক্রি করি তার ভিতরে কৃষকের যে পণ্যটা, এমন একটা মেশিন মনে করেন আপনার হলো ধান কাটা সহ বারো রকম তেরো রকমের কাজ করে একটা মেশিন দিয়ে।
হ্যাঁ, আচ্ছা
এবং আজকাল যে লোকের যে অভাব, যাদের একটা ধান ক্ষেত আছে, একটা যাদের একটা বাগান আছে, যে একটা ক্ষেত আছে, এই এক মেশিন দিয়ে তারা বারো তেরো রকমের কাজ করতে পারবে। এরকম একটা মেশিন আনছি কৃষকদের জন্য সহজ উপায়,
আচ্ছা আচ্ছা, তার মানে একাই সে মনে করেন বিঘার পর বিঘা জমির ধান ধান কাটতে পারবে।
জমি কাটতে পারবে, কোনো ব্যাপার না। এই মেশিনটা সাধারণত মনে করেন পিঠে থাকে, এইভাবে পিঠে থাকবে, আর এইভাবে একটা হ্যান্ডেল ডান্ডি থাকবে, আর এই ডান্ডির মুখে আপনার হলো বিভিন্ন ধরনের ডিভাইস, বিভিন্ন ধরনের সেট করে এই যে এই ব্লেড দিয়ে আপনি ধান কাটবেন, গাছ কাটবেন, পাট গাছ কাটবেন, ভুট্টা গাছ কাটবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেট করা যাবে আর কি। আচ্ছা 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 আচ্ছা, এটা কি ওই মেশিনের সাথে ওই মেশিনের সাথে সংযুক্ত হবে নাকি?
জি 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 জি, এই মেশিনের সাথে সংযুক্ত করা হবে, আমরা দেখে দিব আপনাকে স্টার্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে এই মেশিনে কত রকমের কাজ করা যায় এই জিনিসগুলো আজকে আপনাদেরকে দেখানোর জন্য মূলত আনা দেওয়া হয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন। আচ্ছা, এই মেশিনগুলো সাধারণত ভাই কোন দেশি হয় বেশিরভাগই?
এগুলি আমাদের কাছে চাইনিজ আছে, কোরিয়া আছে, জাপানি কোম্পানির মাল আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হোন্ডার ব্র্যান্ডের। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো খোদাই করা কিন্তু দেখতে পাচ্ছেন।
জি জি, তবে জি তবে যদি আপনারা একটু ভালো মাল নেন, তাহলে যদি বারো রকমের কাজ করতে চান তাহলে একটু টেকসই একটা মাল নেবেন, যেমন এই যে ব্র্যান্ডটা, এই যেমন এই হুন্ডা ব্র্যান্ডের নেবেন, এইরকম খোদাই করে দেখা নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে ইঞ্জিনের ভিতরে একটু খোদাই আছে, তারপরে এই যে কভারও একটা খোদাই আছে এতে।
আচ্ছা আচ্ছা, এ পাশে দেখা যাচ্ছে এগুলো কিন্তু একদম পুরো অরিজিনাল হোন্ডা ব্র্যান্ডের নাকি?
জি জি, এবং এ দেখেন এই মেশিনের ভিতরে দুইটা ভেরিয়েশন আছে, একটা হলো একশো পাঁচ সিসি আর একশো সিসি।
হ্যাঁ,
এই মেশিনগুলো আপনারা ঘন্টার পর ঘন্টা ব্যবহার করতে পারবেন, একটানা মনে করেন আট ঘন্টা দশ ঘন্টা ব্যবহার করবেন।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি তেল ইউজ হয় ভাইয়া এটার মধ্যে?
এগুলি এগুলি প্রত্যেকটা পেট্রোল কিংবা অকটেনে ব্যবহার করতে পারেন।
পেট্রোল বা অকটেনে চালানো যাবে?
জি, তো বর্তমানে যে ধান কাটার সিজন আসছে, এই জন্য আপনারা আমি যে মেশিনগুলি রাখছি টেবিলে, এই মেশিনগুলি কেউ একটু কম দামি চাইলেও নিতে পারবেন, কেউ যদি একটু বাজেট কম মিডিয়াম হয় তাও নিতে পারবেন, কেউ যদি হাই রেট নেন তাহলে আপনারা আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম। তো দর্শক, এখানে কিন্তু আমরা যে মেশিনগুলো দেখাবো বিস্তারিত সব তথ্য জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের মেশিনারিজ জগতের সবচেয়ে বড় পাইকারি মার্কেট নবাবপুরের ইম্পেরিয়াল মার্কেটের নিচতলায় দেখতে পাচ্ছেন কামাল মেশিনারিজের পাইকারি শোরুমে। ওনারা কিন্তু একেবারে পাইকারি দামে সারা বাংলাদেশে এই ধরনের মেশিনারিজগুলো সেল করে যাচ্ছে। তো ভাই বিস্তারিত কিছু জানতে থাকি আমরা এটার মধ্যে আর কি সম্পর্কে।
জি অবশ্যই। দেখেন এখন ধানের সিজন, ঠিক আছে, তারপর আমরা যে মনে করেন একজনে একটা মেশিনে দশজনের কাজ করবে, আর একটা মেশিন দশ বারো রকমের কাজ করবে।
জি, আচ্ছা,
সেই মেশিনটাই এটা হলো এই যে এগুলি এগুলি পিঠে নিয়ে চলায়, এগুলি পেট্রোলে চলে, এগুলি আপনার মনে করেন এক লিটারে প্রায় দুই ঘন্টা মতন এক একটু কনজিউম করে চলে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, দুই লিটার মানে আপনার দুই ঘন্টা
এক এক লিটার তেলে দুই ঘন্টা আপনি চালাতে পারবেন অনায়াসে।
দুই ঘন্টা চালানো যাবে।
তার সাথে যে আমরা আমরা এরকম ব্লেড দিব, এরকম দুইটা ব্লেড দিব, এরকম, হ্যাঁ এরকম ব্লেড দিয়ে আপনার হলো পাঁচ ছয় রকমের আপনার ঘাস কাটতে পারবেন, জঙ্গল পরিষ্কার করতে পারবেন, ভুট্টা গাছ কাটতে পারবেন, আপনার মরিচ গাছ, পাট গাছ যা আছে সব কাটবেন, সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, এটার মধ্যে একটা ব্লেড, পাশাপাশি এটার মধ্যে আর কি কি থাকবে? মানে ফসলের যত কাজ আছে সবাই এই মেশিন দিয়ে কাজ করা যাবে আর কি।
তবে এই এই যে দাঁতওয়ালা ব্লেডটা, এটা হলো ধান কাটার জন্য সবচেয়ে সহজ।
বেস্ট।
জি, তাছাড়াও এরকম দুইটা ব্লেড দিব আমরা, এরকম একটা ব্লেড দিব, আর এরকম একটা বুস্টার দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, এর সাথে এটা বুস্টার, এই যে এই বুস্টারটা দিয়ে কিন্তু বিভিন্ন জায়গায় মানে ঘাস কাটে না?
জি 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 জি।
আচ্ছা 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 আচ্ছা
তো এই ঘাসগুলি আপনারা ইজি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা
এরকম একটা মেশিনে আমরা প্যাকেজ করে রাখছি।
আচ্ছা।
তো মূলত হলো একটা প্যাকেজের সাথে চারটা ব্লেড পাবেন। তো আমরা যদি অরিজিনাল মেশিন নেন তাহলে আমাদের দুইটা ভেরিয়েশন আছে, একটা হলো একশো সিসি, এটা আমরা তিন জি একশো সিসি আছে, এটা হলো সাড়ে তিন গোড়া।
হুম। আচ্ছা, এটা হচ্ছে একশো পাঁচ সিসি,
এটার দাম হলো মাত্র বর্তমানে আমরা এই ধান সিজন উপলক্ষে রাখতেছি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। আগে বিশ হাজার বাইশ হাজার বেচছি, এখন ইনশাল্লাহ পানির দামে আমরা মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, পাইকারি দামে পেয়ে যাবে বলতে গেলে। আচ্ছা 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 আচ্ছা
আর অবশ্যই খুদাইওয়ালাগুলি দেখে নেবেন।
আচ্ছা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আর খোদাই না না জি জি এরকম এরকম স্টিকার লেখা, জি এটা চাইনিজ মাল।
ডুপ্লিকেট যেগুলো, এগুলোর মধ্যে তো ভাইয়া এইভাবে স্টিকার লেখা, স্টিকার থাকে না? এরকম স্টিকার থাকবে। আচ্ছা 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 আচ্ছা।
তো আর যদি কেউ একশো পাঁচ সিসি আরও একটু ভালো নেন তাহলে হলো আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম। আঠারো হাজার পাঁচশো।
জি, তো আঠারো হাজার পাঁচশো টাকা মালে আমাদেরকে তিন বছরের ওয়ারেন্টি দিব, অরিজিনাল একটা হুন্ডা মাল দিব, আর চারটা ব্লেড দিব।
আচ্ছা।
এরপরে যদি কেউ কোনো না ভাই আমাদের বাজেট কম, তাহলে আপনারা আমাদের থেকে এই মেশিনটা নিতে পারবেন।
জি। হুম।
এই মেশিনটা মূলত হলো আপনার হলো এই যে হিটাচি ব্র্যান্ডের।
হিটাচি। আচ্ছা আচ্ছা।
জি, এটাও জাপানি কোম্পানি, কিন্তু মাল হলো চায়না।
হুম। চায়না অ্যাসেম্বলিং করে আর কি।
জি, তো এরকম মেশিন আপনার হলো ফোর স্ট্রোক।
আচ্ছা, এটাও একশো সিসি, এগুলো সবই থাকবে ফোর স্ট্রোক না?
জি, ফোর স্ট্রোক।
আচ্ছা,
তো এই মেশিনগুলি আমরা দিতে মাত্র আপনাদেরকে রাখবো হলো বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা। এই বারো হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা অবশ্যই এরকম ধান কাটার ব্লেড পাবেন, এই জালি খাঁচা পাবেন, এরকম ব্লেড পাবেন একটা, আর এরকম একটা বুস্টার পাবেন।
আচ্ছা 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 আচ্ছা।
তো এছাড়াও যদি আপনি আর একটু কম দামে চান যে ভাই আমি আর একটু ঘাস কাটবো, এত কিছু কাটবো না, তাহলে আপনারা এই মেশিনটা নেবেন ঘাস কাটার জন্য।
হ্যাঁ, শুধুমাত্র ঘাস কাটার ক্ষেত্রে অনেকের বাগান বাড়ি আছে বা রিসোর্টে অনেকে প্রয়োজন পড়ে, মানে ঘাস কাটার ক্ষেত্রে কাজে লাগে আর কি, আগাছা বিভিন্ন ধরনের পরিষ্কার করার জন্য।
হ্যাঁ জি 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 জি। তো এই ক্ষেত্রে আমরা একেবারে ন্যূনতম ন হাজার পাঁচশো টাকা আমার কাছে মেশিন আছে, পাঁচশো টাকা
এটা হচ্ছে নয় হাজার পাঁচশো। এই মেশিন দিয়ে শুধুমাত্র ওই যে আপনার এই বুস্টার দিয়ে কাজ হবে নাকি?
কাজ হবে। জি, এই বুস্টার দিয়ে শুধু কাজ হবে।
এই বুস্টারটা দিয়ে কাজ হবে। আচ্ছা
তার সাথে আমরা এই মেশিনের সাথে এই একরকম একটা বুস্টার দিব, আর এরকম একটা লম্বা ব্লেড দিব।
আচ্ছা। লম্বা এই ব্লেডের কাজটা কি ভাইয়া?
জি, এটাও জঙ্গল পরিষ্কার করতে পারবে।
জঙ্গল পরিষ্কার করায়।
জি, তবে আমরা ওটার সাথে আমরা ধান কাটার জন্য এটা উপযুক্ত না, কারণ এটা অল্পতে গরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
তো ধান কাটা তো আপনার ঘন্টার পর ঘন্টা ঘন্টার পর ঘন্টা ডিউটি করতে হবে।
মানে হেভি হেভি মানে কাজ করার জন্য। হ্যাঁ।
কোনো কৃষক সকাল ছটার সময় নামবে, দুপুর বারোটা পর্যন্ত ব্যবহার করবে, আবার এক খাবে, একটু রেস্ট করবে, আবার কাজ করতে পারবে।
হুম, মানে টানা পাঁচ ছয় ঘন্টা কাজ লাগবে আর কি। হ্যাঁ।
তো সেক্ষেত্রে এটা এর জন্য এটা ডিউটি না, লাইট কাজের জন্য, হেভি কাজের জন্য।
আচ্ছা, এগুলো লাইট কাজের জন্য, এটা হচ্ছে হেভি কাজের জন্য। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম।
তাছাড়াও কিন্তু আমরা এই মেশিনের সাথে আপনারা আমরা আপনারা এই পানি তুলতে পারবেন।
ও ভাই, পানিও তোলা যায় মেশিন দিয়ে?
এটা কিন্তু জি জি, এটার মাথায় আপনি এই পাম্পটা লাগাবেন, পানের এই পাম্পটা আপনার পানির ভিতরে চুবাই দিলে পানিটা উপরের দিকে উঠে আসবে।
হ্যাঁ, কি বলে, পানির পাম্পের কাজ এটা দিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ, যাদের দেখা গেলো একটা ছোটোখাটো আপনার হলো ইয়া আছে, এই যে নার্সারি আছে, তো পাশে বাগান আছে, বাগানের লগে আপনার পুষ্কুনি আছে, সেই ক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারবেন।
হাউস টাউস, হ্যাঁ, হুম, মানে দেখা গেল বাগানে পানি দেওয়ার ক্ষেত্রেও কাজে লেগে লাগাই নিতে পারবে।
জি জি।
আচ্ছা,
তো এটা হলো একটা কাজ। তারপরে আপনি দেখা গেল যে একটা মগ ডালে একটা গাছের টাইল কাটবেন, তো এটার মাথায় এই চেনসোটা লাগে, আপনার
হ্যাঁ, ওরে ভাই, এটা তো চেনস, মানে তার মানে কি বলবো, কয়েক পদের কাজ হবে।
চেনসোর কাজও করে। অবশ্যই দেখাচ্ছে যেটা করছি যে এক মেশিনে অনেকগুলি কাজ করে, তার ভিতরে এটাও করতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তবে এগুলি আপনার পঁয়ত্রিশশো টাকা দিয়ে নিতে হবে, আলাদা দাম, শুধু এই পাটটা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাছাড়াও আপনার হলো দেখা গেল যে আপনার এই একটা নিড়ানি দিতে হয়, কাঁচি দিয়ে আপনার আস্তে আস্তে ঘাস উঠাইতে হয়, কিন্তু আপনার এখন আর আস্তে আস্তে কাম নাই।
হুম, হ্যাঁ,
এখন এটার মাথায় এটা লাগাবেন, লাগিয়ে বাস আপনার মাটি সহ গোড়া সহ উঠিয়ে দিবে, নিড়ানি কাজ করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা মাত্র এক হাজার টাকার দাম, ঠিক আছে?
এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা।
জি, এটা এগুলো এটা এক্সট্রা কিনতে হবে।
এগুলো এক্সট্রা কিনতে হবে। আচ্ছা,
তাছাড়াও যদি কেউ যদি কয় ভাই আমি মাটি কোবাবো, একটা মিনি ট্রাক্টরের কাজ, আপনার এই মেশিন দিয়ে আপনার মিনি ট্রাক্টরের কাজ করে নেবেন।
হ্যাঁ, কি বলে, আজব ব্যাপার।
জি, এই যা আজব মেশিনে এটা হলো এই মাথায় আবার লাগাবেন, এই লাগায় মাথায় আপনার হলো এই মাটি ভাঙবেন, নিড়াবেন, মাটি কোবাবেন, এই কাজটা হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই ডিভাইসটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
ওকে, এইটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা আচ্ছা,
তবে ওই এই যে মেশিনগুলি আছে, এই মেশিনগুলি প্যাকেজ ছাড়া এই এই মেশিনগুলি আলাদা দাম।
হুম, আচ্ছা, ঠিক আছে,
তারপরে এটাও দিয়েও আরেক রকমের ডিভাইস, এটাও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
হুম, এটাও মাটি নিড়ানোর কাজে লাগে।
হ্যাঁ, এটা মাটিটা জোর জোর করে ভাঙে, তো এটাও আপনি মাথায় দিয়ে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো ইনশাল্লাহ মনে করেন এক মেশিনে অনেক কাজ করতে পারবেন। তবে বর্তমানে যারা এই যে লোকজন পাবেন না, ধানের সিজন আসছে, তো
হ্যাঁ, এমনি তো ভাই এক এক একটা মিনতি খুঁজতে গেলে দিনে হাজিরে দেওয়া লাগে একশো এক হাজার করে।
এখন লোক পাবেন না, এখন লোক পাবেন, সব অটো রিক্সা চালাইতে চলে জায়গা, ঠিক আছে?
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই নিজেরাই একটু পরিশ্রম করবেন, নিজের ক্ষেত্রে নিজে ধান কাটটা নিয়ে ঘরে আসতে পারবেন, টেনশন নাই।
হুম,
তবে আমি দেখে দিব কিভাবে ফিটিং করে আর কিভাবে স্টার্ট করে, আপনারা একটু ভিডিওটা ধৈর্য করে দেখেন, ইনশাল্লাহ আমি দেখাই দিব।
আচ্ছা
ফিটিংটা দেখাচ্ছি, তারপর আপনারা যদি মনে করেন নেওয়ার পরে আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন, ভিডিও কলে দিলে আমরা দেখিয়ে দিব ভাই এইখানে লাগান, এখানে লাগান, এইভাবে টান দেন, এভাবে স্টার্ট হয়ে যাবে, ওটা কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, কোন কোন পার্ট কিভাবে লাগবে এগুলো আসলে এই যে দেখে আমরা একটা ইনটেক একটা খুলে একটা ফিটিং করে দেখাচ্ছি দর্শক।
এই আমরা জি, এরপর আমাদের কাছে ভিডিও দিবেন, আমরা ভিডিওতে দেখা দিব যে ভাই আপনি মেশিনটা খোলেন, খোলার পরে পাটে পাটে দেন, এই যে লাগিয়ে দিতেছে,
আচ্ছা আচ্ছা, এইভাবেই দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে সেট করবে। আসলে আমরা অল্প কিছু সময় লাগে।
অল্প কতটুকু সময় লাগবে, তেমন কিছু না, কোনো টেনশনে কিছু নাই।
আচ্ছা, বিস্তারিত তথ্য জানতে হলে কথা হচ্ছে একটা আপনাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলেও দেখে নিতে পারবে নাকি?
আমরা দেখে অবশ্যই অবশ্যই আজ অবশ্যই আপনারা যেহেতু এটা নতুন মেশিন মনে করতেছেন, কিংবা আপনারা দেখা যায় যে এটা কিভাবে, আসলে কিছু না, শুধু কোনো ঝামেলা নেই, ইনশাল্লাহ দেখতে পারবে।
ঝামেলা নাই, একবার দেখলেই বুঝতে পারবে।
আর এটা সহজ, মাত্র পাঁচ কেজি ওজন পিঠে থাকবে, কোনো ভাইব্রেশন হবে না, খালি হাত দিয়ে স্মুথভাবে কাইটে নিবেন।
হুম,
মনে করেন আমি আপনাকে এখানে মোবিল ঢুকাইছি, বুঝছেন, মোবিলটা ঢুকাইছি একশো সোয়াশো গ্রাম, আর এখানে মোবিল পেট্রোল চেম্বার আমি পেট্রোল ঢুকাইছি এক লিটারের মতন, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে হলো আপনার হলো এখানে একটা কার্বোটার আছে, বুঝছেন, এইবারে আঙুল দিয়ে এভাবে একটু পুশ করলে যে পাইপটা ভরবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
এখন আর কোনো সমস্যা নেই।
এখানে একটা সুইচ আছে না?
হ্যাঁ, এই যে স্টার্ট হয়ে গেল, ঠিক আছে।
আচ্ছা, সুইচটা অন করলে এই যে অন অন হয়ে গেল। আচ্ছা,
এখন আমি দেখানো যেটা হলো একটু ধরো তো,
এটা ফিটিং করার পরে কিভাবে চালাবেন দর্শক?
হ্যাঁ, এইভাবে আমি খালি এই ব্যাগে নিয়ে নিলাম।
হ্যাঁ, এটা শোল্ডারে নেওয়া হবে, ব্যাগে চলে যাবে।
জি জি, এই দেখেন আমার একেবারে কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, স্কুল ব্যাগের মতো নাকি?
জি, মাত্র পাঁচ কেজি ওজন, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা। আর কাজটা যে হবে এটার মধ্যে কি সুইচ সুইচ আছে না?
হ্যাঁ, সুইচ আছে, অন অফ আছে, এটা দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, ট্রিগার ট্রিগার।
কিন্তু এই যে এখানে হলো পিক আপ, এখানে আস্তে আস্তে
আচ্ছা, এই যে দেখেন দর্শক, ব্লেড কিন্তু চলতেছে। হ্যাঁ,
এই যে টুল বক্স সবই আছে। আপনারা এইগুলোর ভিতরে সব পার্টস দেওয়া আছে, খোলা ফিটিং এগুলো সবই আমরা দিব।
আচ্ছা
কথা বলছেন, এক লিটার তেলে দুই ঘন্টা কাজ করবেন, দুই ঘন্টা আপনার মনে করেন যত কাজ করতে পারেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা
এই বিস্তারিত জানার জন্য কামাল মেশিনারিতে আসবেন এবং স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর এই যে আমি বন্ধ করে দিতেছি, বন্ধ হয়ে গেল, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ওকে।
আপনারা ইনশাল্লাহ,
তারপরেও এগুলো ফিটিং সম্পর্কে জানতে হলে বিস্তারিত সবকিছুই ভাইয়ারা জানিয়ে দিবে, কিভাবে কি করতে হবে সব শিখাই দিবেন আপনারা নাকি?
জি ইনশাল্লাহ আপনারা এবার অন্তত নিজের জমির ধান নিজেরা কাটবেন এবং একটা মেশিন নিয়ে পয়সা সাশ্রয় করবেন।
ওকে, চলে আসতে হবে কোথায়? কামাল মেশিনারিতে। দশ জনের কাজ একাই করা সম্ভব।
দশজনের কাজ একটা মেশিনে করবে ইনশাল্লাহ।
ওকে, চলে আসবেন কামাল মেশিনারিজে।